হ্যালো হ্যালো হ্যালো, কালকে গেছিলাম বাজার কলকাতা, আর তার সাথে বিশাল বিশালের ব্যাগটা প্রচন্ড ভারী। তা এখন আমি বসেছি দেখাতে, কারণ বিশালে আমি সমস্ত গ্রোসারি আইটেম নিয়েছি, যেগুলো এখন যদি না দেখাতে পারি আর বেঁচে থাকবে না দেখানোর জন্য। আমি অলরেডি অর্ধেক খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো দেখি ফেলি। আর কি বলতো, শপিং করে আনার পর যদি না দেখায় না, এইভাবে যদি ব্যাগে রেখে দিই, ব্যাগটা খালি ঘুরে বেড়ায়, একবার শেলফে, একবার খাটে, একবার চেয়ারে। তার থেকে ভালো দেখিয়ে যার যার জায়গা যেখানে যেখানে রেখে দেওয়া যায়, তাই না? আচ্ছা, প্রথমে কার থেকে শুরু করবো? ভাইয়ের থেকে করি চলো। কারণ কি বলতো, কারণ ছেলেদের জামা দেখতে অত কেউ ইন্টারেস্টেড না, তাই ওরটা আগে দেখি শরীর আসে। এইগুলো ওর জন্য। এখন ছেলেদের ড্রেস এমন বেরিয়েছে যে মেয়েরাও নিয়ে পড়তে পারে, মানে যাদের হাজবেন্ড আছে না, মানে যারা বিবাহিত, তারা তোমার বরের কাভার থেকে যে কোনো জিনিস পছন্দ হলে পিক করে নেবে। আমার তো ভাইয়ের এই প্যান্টটা এমন পছন্দ হয়েছে, ভেবেছি ভাইয়ের কাছে নিয়ে নেবো। কালারটা কি সুন্দর, এরকম একটা টি শার্ট। এই টি শার্টটা যখন মাকে এনে দেখিয়েছিলাম, মানে মা তো যায়নি, মা বলছে এটা হয়তো আমার জন্য এনেছি, তারপর বললাম যে না ভাইয়ের। কালারটা খুব সুন্দর, সারা ফল ভর্তি। সেকেন্ড ওয়ান, গরমে এই ট্র্যাক গুলো খুব ভালো, সবসময় জিন্স পরে না বেরোনো যায় না, খুব প্রবলেম হয়, জিন্স এত ভারী হয়, এগুলো পরে হামেশা বাইরেও বেরোনো যায়। খুব সুন্দর না দেখতে। আর এই যে ঝটপট দেখাবো, এবার দেখাবো মায়েরটা, লাস্ট টাইম। এগুলো মায়ের, মা সবচেয়ে বেশি শপিং করে ফেলেছে, মানে আমি পছন্দ করে এনেছিলাম, মা তো আর যায়নি। জাস্ট কুর্তিটা দেখো এত সুন্দর। মা আমাকে জাস্ট বলে দিয়েছিল যাই আনিস সাদার মধ্যে আনিস, তাই আমি হোয়াইট এনেছিলাম, পিওর হোয়াইট। আমি আগের সপ্তাহে ইউজটা গেছিলাম আর জুডিও গেছিলাম, আমার ওদের কালেকশন একটু পছন্দ হয় না। যেই মলে গিয়ে আমাকে সময় নিয়ে জিনিসপত্র চুজ করতে হয়, সেখানে ভাবতে হবে যে আমার কালেকশন পছন্দ হচ্ছে না। বাট বাজার কলকাতায় আমি গেছি আর জাস্ট পিক করেছি। মা তাই বলছে তুই এত তাড়াতাড়ি কি করে চলে আসলি, মানে আর এমনিও বাজার কলকাতার কালেকশন আমার সবসময় ফেভারিট। মধ্যমগ্রামে যে বাজার কলকাতাটা আছে ওটারও কালেকশন খুব দুর্দান্ত, এত সফট কুর্তিটা। অ্যান্ড এর সাথে এনেছি এই লেগিংস গুলো। এই লেগিংস গুলো আমি এর আগে দেখিনি কোথাও, প্রিন্টের লেগিংস, তুমি এর সাথে টপও ক্যারি করতে পারো কিংবা শর্ট কুর্তি। কি সুন্দর না বলো, ভীষণ সুন্দর। অ্যান্ড রয়্যাল ব্লু তার সাথে হোয়াইট কালেকশন, কেমন লাগবে? আমার তো ভালো লাগছে, একদম পুরো হোয়াইট। অ্যান্ড এই লেগিংসটা, এটা অন্য সবকিছুর সাথেই পেয়ার আপ করা যায়, এত সফট ম্যাটেরিয়াল। নেক্সট নেক্সট নিয়েছি গ্রে কালারের কুর্তিটা। আমি এবারে আর মার জন্য লাল, নীল, সবুজ, হলুদ, ফুল ফুল ছাপা ছাপা কুর্তি ফুর্তি আনিনি, কারণ ওগুলো অনেক পড়েছে, ওগুলো যে কোনো দোকানে পাওয়া যায়। একদম সোভার লুক এনেছি। আর এই ধরনের কালার, যেটা গ্রে অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশন, গরম করে জন্য পারফেক্ট। আর যারা তোমরা অফিস যাও, রেগুলার যাতায়াত করো, তাদের জন্য খুব ভালো। এটার সাথে পরার জন্য এই পিঙ্ক মানে প্রিন্টের লেগিংসটা এনেছি। এটা দেখো প্রিন্টটা কত সুন্দর, এটা সাদার উপর গ্রে কালারের ডিজাইন করা, ভালো লাগছে না? এরকম হোয়াইট লেগিংস অন্য কোনো সবকিছুর সাথে পেয়ার আপ করা যায়। এই যে হোয়াইটটা খুব ভালো ডিজাইনটা, তার সাথে এটা। নেক্সট আমি আমার এই ক্রপ শার্ট গুলো এত উঠেছে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। কি ভালো লাগছে না কালারটা, এত সফট, এত সফট। দেখো এইটুকু জায়গা নিয়ে যাচ্ছে। এই শার্টগুলো কোনো জায়গায় ঘুরতে গেলে ক্যারি করা যায়, মানে খুব অল্প জায়গায় নেওয়া যায় এগুলোকে, ব্যাগের মধ্যে খুব অল্প জায়গা নেয়। এই একটা শার্ট নিয়েছি। অসম্ভব লেভেলের টি শার্ট কালেকশন ছিল, যেটা ইউস্টার জুডিওতে টি শার্টের কালেকশনই নেই। আমি জানি না কারণ টি শার্টের কালেকশন আমি পাইনি গিয়ে, বাচ্চাদের ছিল, আমার জন্য গায়ে ছিল না। বিশাল সুন্দর, হেভি হেভি হেভি। দেখো আবার ডিজাইন করা এখানে, কি সুন্দর, আমার হেভি ভালো লেগেছে। আর এমনি আমি জুডিওর অত ফ্যান না। কি কিউট স্ট্রবেরি, এখান থেকে তুলে তুলে খাওয়া যাবে। কি সুন্দর প্যান্টে, এই প্যান্ট আর এই শার্টটা পরে বেরোবো পয়লা বৈশাখে। কেমন সুন্দর না? আর এটা আর নিয়েছি একটা, গরমকাল তো গরমকালে স্টোল খুব খুব লাগে, তাই এই স্টোলটা নিয়েছি। এত পিওর ম্যাটেরিয়াল, একদম প্লেনের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা। আচ্ছা, কারা কারা কালকে ভিডিওটা দেখোনি বলো তো শপিং? আমি কমেন্টে লিঙ্কটা পিন করে দেবো, আরেকবার দেখে নিও। এবার এই ভারী ব্যাগটা দেখো, ভীষণ ভারী, এখনই ক্যারি করতে পারছি না, কালকে ভাবো কি করে টেনে করে এনেছি। প্রথমে দেখাই buy one get one free গুলো, বাই ওয়ান গেট ওয়ান। প্রথমে আমি একটাই নিয়ে গেছিলাম, তারপর ওরা বললো আর একটা নিয়ে আসুন। এটা হচ্ছে বিশালেরই রেঞ্জ, ঠিক আছে, বিশালের অফিসিয়াল ব্র্যান্ড, ওদেরই ব্র্যান্ডিং করা। এক লিটারের ম্যাঙ্গো স্কোয়াশ, যেটা জলের সাথে মিশিয়ে মানে খাওয়া যাবে। গরমকালে খুব ভালো, একটা ফ্রিজে এনে রাখবে, গেস্ট কেউ আসলে তুমি হামেশা এটা তাকে সার্ভ করতে পারবে। আর একটা লিচি নিয়েছি, আর দুটো ফ্লেভার ছিল, একটা অ্যাপেলের আর একটা গোয়াভা। গোয়াভাটা আমি খাই না, আর অ্যাপেলটাও খাই না, তাই এই দুটো পছন্দ হয়েছে। ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে এনে তোমাদের দেখাচ্ছি। বাই ওয়ান গেট ওয়ান, ভেবো না এরকম গার্ডার লাগিয়ে দিয়েছে, বললাম না এখন না দেখালে এইটুকুও থাকতো না, সকালবেলা উঠে আগে এটা খেয়ে নিয়েছি। একদম পিওর চিলি, তো মশলা মশলা মানে যারা একটু মশলা ফ্লেভারটা পছন্দ করে তারা নিতে পারো এই দুটো। নেক্সট ওদের একটা কম্বো ছিল ওয়ান ফর্টি নাইন, যেখানে রোস্টেড পিনাট, এই যে রোস্টেড পিনাট, বিকানেরি ভুজিয়া, তার সাথে মুগ ডাল, আর ছিল মশলা চিরা, যেটা খাওয়া হয়ে গেছে। এক দুই তিন চার, আর পাঁচ সোনপাপড়ি। এই পাঁচটা জিনিস ওয়ান ফর্টি নাইনে ছিল। আর নিয়েছি লজেন্স গুলো কাঁচা আমের। আমি বিশালে গেলেই এরকম ফ্লেভার দেখে লজেন্স নেবই। অ্যালপেন লাইফ ছিল, স্ট্রবেরি, আরো অনেক ছিল, পালস ছিল, ভিক্স ছিল। তা আমি কাঁচা আম নিলাম গরমকাল বলে। গরমকাল বলে সিনথলের একটা ট্যালকম পাউডার নিয়েছি, ভালো বেশ এর গন্ধটা। আমার ভাই এত পাউডার মাখে, তাই ওর জন্য এই পাউডারটা কিনতে গেছিলাম, কারণ ওখানে পাউডারের উপরে অনেক রকম অফার ছিল। আর নিচে জয়ের হাইড্রা রিফ্রেশ, এই হাইড্রা জেলটা, এই জেলটা খুব ভালো গরমকালে অয়েলি স্কিনদের জন্য বা সবসময় মাখার জন্য। সবকিছু ডিসকাউন্ট ছিল। এটা হলো শপিং। কেমন লাগলো জানিও ভিডিওটা, ভালো লাগলে একটা করে লাইক করো, একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।